আসসালামু আলাইকুম। তো লতি রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই কড়াইটার মধ্যে কিছুক্ষণ আগে আমি শুটকি রান্না করেছি, তো আর ধোয়ার প্রয়োজন পড়েনি, কারণ তেল রেখে দিয়ে শুটকিটা ভুনা করছি, তো সেরকমভাবে কড়াইটা ময়লা হয়নি, তো ধুইনি আমি। ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। একসাথে কেটে রাখছি তো রসুনটা নিচে পড়ে গেছে, তাই একটা দুইটা করে উঠানো লাগতেছে। তেলটা একটু বেশি পড়ে গেছে। পেঁয়াজ আর রসুনটা হালকা ভেজে নিব আমি। সবাই রান্না করতে পারে মোটামুটি, তো আমি যেহেতু ফেসবুকে ভিডিও আপলোড করি বা ইউটিউবে, তো সেই জন্য আপনাদের জন্য এটা রেকর্ড করা, আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা বানালাম। এখন আমি লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর রসুনটা। তো লতিটা আমি রান্না করবো ইলিশ মাছের মাথা দিয়ে, সাথে দু একটা চিংড়ি মাছও দিব। তো আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি, মাছ কিন্তু ধোয়া আছে। অল্প কিছু চিংড়ি মাছ তো, সেই জন্য আমি ইলিশ মাছের মাথাটাও দিলাম, চিংড়ি মাছটাও দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। লতি রান্না তো একদম সিম্পল, যারা রান্না করতে পারে না, আমিও কিন্তু পারতাম না, এখন মোটামুটি পারি। তো যারা পারে না তাদের জন্য কিন্তু এই সিম্পল রান্নাটাই কঠিন। ভাঙতেছে না কেন? সামান্য একটু পানি দিয়ে দিব, মাছটা যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। লতি রান্না হতে তো সময় লাগে না। মাছটা কষিয়ে নিচ্ছি, যেহেতু ভেজে দেই নাই তাই একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু ভেসে উঠেছে। তো মাছটা কষানো হয়ে গেছে, এখন লতিটা দিয়ে দিব। লতি খেতে যতটা না মজার হয় তার চেয়ে দ্বিগুণ কষ্ট হয় লতি কুটতে। তো লতি হাফ কেজি লতি কাটতে আমার দেড় ঘন্টা সময় লেগেছে।
তো লতি দিয়ে দিলাম, এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি, যেহেতু গুঁড়া মতো গুঁড়া মরিচ অনেকগুলো দিয়েছি। লতিটা এখন আমি ঢেকে দেবো। আর এই লতির মধ্যে কিন্তু আমি কোনো পানি দিব না, একদম চুলা কমাই রেখে রান্নাটা শেষ করবো। লতির মধ্যে এক ফোঁটা পানিও দিব না, পানি না দিলে আমার কাছে ভালো লাগে। লতিটা বসায় আবার আমি কিছু থাল বাসন ধুয়ে নিলাম, তো এর মধ্যে নিচে একটু লেগে গেছে, পানি দিই নাই তো সেই জন্য। এখন নাড়ার মধ্যেই রাখতে হবে, তাহলে লেগে যাবে। লতি সিদ্ধ হয়ে গেছে। লতি হতে তো সময় লাগে না, পানি দেয়নি তারপর কত সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। আর এটা দেশি লতি তো, এই জন্য তাড়াতাড়ি সিদ্ধ। লতি রান্না কিন্তু আমার ডান হয়ে গেছে। এখন আমি বাটিতে নিয়ে নিব। আর কে কে আমার মতো এইভাবে রান্না করেন, আমি মাঝে মধ্যে এরকম করি, যেমন ইলিশ মাছের সাথে চিংড়ি মাছও দিয়েছি, আবার অনেকে শুটকিও দেয় চিংড়ি মাছও দেয়, হয়তোবা আমি এখন একটা ভিডিওতে হয়তো দেখেছিলাম।
তো এই তো লতি রান্না কিন্তু আমার হয়ে গেছে, আর আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার মতো করে কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।